দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আজকে আংশিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে বামেরা, অর্থাৎ ষোলোটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে এবং তার মধ্যে বেশি দেখতে পাচ্ছি আমরা গুরুত্ব দেওয়া হয়েছে নতুন মুখে। ষোলোটির মধ্যে চোদ্দটি নতুন মুখ এবং তরুণ প্রজন্মের মুখও অনেক এসছে, যার মধ্যে Srirampur লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে দীপ্সিতা ধরকে এবং প্রার্থী তালিকা ঘোষণা হতেই আমরা দেখতে পাচ্ছি দেয়াল লেখন শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে Srirampur লোকসভা কেন্দ্রের ডানকুনিতে রয়েছে, ডানকুনি দিল্লি রোডের পাশেই হিমনগর এলাকা, সেখানে আমরা দেখতে পাচ্ছি দেয়াল লেখন চলছে। তাদের যে দলীয় প্রতীক কাস্ত হাতুড়ি তারা এবং দীপ্সিতা ধর তার নামকরণ করে লেখা চলছে। যারা এখানকার এরিয়া কমিটির রয়েছেন নেতৃত্ব, তারা দাঁড়িয়ে থেকে সেই দেয়াল লেখন করছেন এবং এভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথমে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল, সেখানে আপনারা জানেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়েছে। তারপর কিন্তু বামেরা প্রার্থী তালিকা ঘোষণা করলো এবং তারা এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দীপ্সিতা ধর তাকে প্রার্থী করেছে। কতটা ফাইট দেবে কি বলছে নেতৃত্ব, কথা বলবো, এখানে মনোজদা রয়েছে। আজকে আপনাদের প্রার্থী তালিকা ঘোষণা হলো, দীপ্সিতা ধর মানে তাকে প্রার্থী করা হলো, কি কি বলবেন মানে আপনাদের?
দেখুন, এটা তো দেশের নির্বাচন।
হুম
এই নির্বাচনে, বিগত নির্বাচনে দুটো নির্বাচন আমরা দেখেছিলাম, আমাদের যিনি প্রধানমন্ত্রী উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বছরে দু কোটি বেকারের চাকরি, প্রতিশ্রুতি দিয়েছিলেন আচ্ছে দিন আনেওয়ালা হ্যায়, আচ্ছে দিন আসবে, জিনিসপত্রের দাম কমে মূল্যবৃদ্ধি হবে। কিন্তু আমরা এই সময়কালে দেখলাম স্বাধীনতার পরে সবথেকে বেশি দারিদ্র্য এই ভারতে, সবথেকে বেশি বেকারত্ব এই ভারতে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী কী করছে না, করোনা হলে ঘন্টা বাজাতে বলছে, দেশের যে কালো টাকা উদ্ধারের জন্য নোটবন্দি করছে, যার এফেক্টগুলো মানুষ পেয়েছে, সেই জন্য মানুষ এই সরকারের প্রতি ডিটারমাইন করে নিয়েছে সরকারকে আর রাখা যাবে না। সেই জন্য আমাদের তরুণ প্রার্থী লড়াকু আমাদের ছাত্রনেত্রী, সর্বভারতীয় ছাত্রনেত্রী কমরেড দীপ্সিতা ধর, তার একটা ব্যাকগ্রাউন্ড আছে, তিনি একটা রাজনৈতিক পরিবারের সদস্য, ওর অতীতে তার দাদিও আমাদের বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, শ্রদ্ধেয় এমএলএ এমএলএ ছিলেন। আর সেই পরিবারেরই কমরেড দীপ্সিতা, অল্প বয়সী মেয়ে, লড়াকু মেয়ে, আমরা তাকে পেয়ে আমরা খুব গর্বিত। এরকম একজন ক্যান্ডিডেট তারা করেছে। এই সময়কালে দাঁড়িয়ে যে আমাদের যে তৃণমূলের ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেছে, গত পনেরো বছর ধরে আমরা দেখছি যে রাজ্যে কি আমরা কি চলছে আমাদের রাজ্যে, একটার পর একটা কলকারখানা বন্ধ। এই রাজ্য সরকারও বলেছিল বছরে দু লক্ষ বেকার কর্মসংস্থান হবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো কর্মসংস্থান হয়নি। উল্টে আমাদের দেশের বা রাজ্যের বহু বেকার কাজ না পেয়ে তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে। অতীতে আমরা দেখতাম বহু মানুষ আমাদের রাজ্যে আসতো কাজের জন্য, কিন্তু এখন তেরো বছরের যার সিস্টেম হয়ে গেছে, আমাদের রাজ্যের বহু শিক্ষিত বেকাররা কাজ না পেয়ে চলে যাচ্ছে। এবারে উল্টে হচ্ছে এই সরকারের, তৃণমূল সরকারের ঝুড়ি ঝুড়ি দুর্নীতি। কোথায় দুর্নীতি নেই? কয়লা পাচার, গরু পাচার, বালি পাচার, নিয়োগে দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, কোথায় দুর্নীতি নেই? বামপন্থী নেতাদের কোনো কখনো খাটের তলায় টাকা বেরোয়নি। আর তৃণমূল নেতাদের দেখুন কি অবস্থা আজকে। এলাকার যারা তৃণমূল নেতৃত্ব যারা আছে ফুলে ফেঁপে উঠেছে, মানুষ সবই প্রত্যক্ষ করছেন, মানুষ সবই বিচার করছেন। এর যোগ্য জবাব এই নির্বাচনে মানুষ দেবেন, এটাই আমাদের ধারণা।
একজন এই মানে প্রবীণ আইনজীবী প্লাস মানে প্রবীণ রাজনীতিবিদ, তার বিরুদ্ধে একজন তরুণ কতটা ফাইট দিতে পারবে বা কতটা লড়াই দিতে পারবে?
এটা ফাইট তো দৈহিক ফাইট না, এটা নীতির লড়াই। বামপন্থীরা নীতির কথা বলছে, আমরা বলছি এই সময়কালে সবথেকে বেশি বেকারত্ব, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, এই সরকারের আমলে চোদ্দ টাকার কেরোসিন নব্বই টাকা, চারশো টাকার গ্যাস হয়ে গেছে আটশো উনত্রিশ টাকা, এইটাই মূল্যবৃদ্ধি। আমরা বলছি এই নীতির বিরুদ্ধে বামপন্থীরা লড়াই করছে, সর্বত্র সারা দেশে লড়াই হচ্ছে, আমাদের রাজ্যে হচ্ছে। আমরা শুধু প্রশাসনের আবেদন করব যে মানুষ যেন তার নিরপেক্ষ যে গণতান্ত্রিক যে অধিকার সেটা যেন প্রয়োগ করতে পারে। কারণ বিগত নির্বাচনগুলো দেখেছি মানুষ ভোট দিতে গিয়ে তাদের মানে গণতন্ত্রের সমাধিস্থলে দাঁড়িয়ে মানুষ গুজরাচ্ছেন, মানুষ নিজের পবিত্র ভোট দিতে পারছেন না। প্রশাসনকে অনুরোধ করবো, মানুষ যদি তার পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারে, কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার কোনো সরকারই আর থাকবে না। আগামী দিন বামপন্থীদেরই হবে, এটাই।
আজকে বামেদের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে Srirampur লোকসভা কেন্দ্রে তাদের প্রার্থী দীপ্সিতা ধর, মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারা বলছে তরুণ মুখকেই মানুষ বেছে নেবে। কি বলবেন আপনি?
প্রথমত ভালো লাগছে এইটা যে সিপিএম চলে এসছে, নীতি থেকে সরে গেছে, তরুণ মুখ দাঁড় করিয়েছে। তা ওদের আগে ঠিক করতে বলুন যে এই কেন্দ্রটা আইএসএফ দাঁড়াবে না সিপিএম দাঁড়াবে, সেটা নিয়ে শুনলাম লড়ালড়ি শুরু হয়ে গেছে। যাই হোক, কারণ আইএসএফ বলেছে Srirampur এ প্রার্থী দেবে, এখন শুনছি সিপিএম দেবে। ওদের জোটটা এখন ঘোট হয়ে গেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনবার জিতেছেন, এবারে আবার দাঁড়িয়েছেন, এবারে বাউন্ডারি আপনারা দেখতে পাবেন। কে দীপ্সিতা ধর দাঁড়ালো, না আইএসএফ দাঁড়ালো, না কংগ্রেস দাঁড়ালো, না বিজেপি কেউ দাঁড়ালো, আমরা সব গুরুত্ব দিচ্ছি না। মানুষ দেখেছে চারটে বছর এই মানুষটা একদম নির্ভেজাল থেকে, যখন ঘরে ঘরে ইডি গেছে, সিবিআই গেছে বহু তৃণমূল নেতৃত্বের ঘরে, যেখানে এই মানুষটার ওপর একটা কালি যেখানে নেই, সেই মানুষটাই আবার এখানে দাঁড়িয়েছেন। রেজাল্ট রেজাল্ট যেদিন বেরোবে সেদিন বুঝতে পারবেন কেউ কিছু টিকবে না, সব ঝড়ে বেরিয়ে চলে যাবে।
তো বুঝতেই পারছেন যেমনটা আমরা কথা বলছিলাম, যারা রয়েছেন নেতৃত্ব এখানে, আমি আরেকবার দেখাতে বলবো দেয়াল লেখন এখানে চলছে, সেখানে কাস্ত হাতুড়ি তারা তাদের সিম্বল সেগুলো আঁকা হচ্ছে, পাশাপাশি লাল রং দিয়ে দীপ্সিতা ধর তার নামটাকে লেখা হচ্ছে। এভাবেই কিন্তু এই যে লেখা সেটা চলছে। এবং যেমনটা তারা বলছে যে একদিকে যেমন কেন্দ্রীয় সরকারের যে সমস্ত ইস্যুগুলো রয়েছে, অর্থাৎ তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো যেমন চাকরি যেমন হয়নি দু কোটি লোকের, পাশাপাশি রাজ্য সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো হয়নি, সেই সমস্ত বিষয়গুলোকেই সামনে রেখে তাদের লড়াই হবে। এবং দেখা যাচ্ছে যে এই তৃণমূলের যিনি ক্যান্ডিডেট রয়েছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি তাকে আবার তার উপরই ভরসা রেখেছে তৃণমূল। অন্যদিকে বামেদের ভরসা কিন্তু দীপ্সিতা ধর, এবং তাকে সামনে রেখেই তার দেয়াল লেখনের মধ্য দিয়েই রাজনৈতিক লড়াই হবে। এবং এই যে ফলাফল এই এই যে Srirampur লোকসভা কেন্দ্রে সেটা কি হয়, বামেদের দিকে ভোট যায় কিনা এবং তার পাশাপাশি বিজেপি কাকে প্রার্থী করে, এই ত্রিমুখী যে লড়াই সেই লড়াই কেমন হবে এখন সেদিকেই থাকবে নজর আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।